আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেই পাচ্ছেন টয়োটা ক্লোজার। এই গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2002, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2006। ভিউয়ার্স, ওভারঅল ফ্রেশ রয়েছে। এইসব গাড়ি আসলে টাচ আপ হবে, দুইয়ের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন, তবে বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। যারা জিপের মধ্যে ক্লোজার গাড়িটি অবশ্যই নিতে চাচ্ছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন ভিউয়ার্স। দুইয়ের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন। গাড়ি ইঞ্জিন পারফরমেন্স খুবই ভালো। ইন্টেরিয়রটা দেখাচ্ছি, দেখেন। ক্লোজার গাড়িতে কিন্তু আপনারা sunroof পাবেন। এই গাড়িটিতে কিন্তু sunroof রয়েছে। ওভারঅল ফ্রেশ রয়েছে। গাড়িটির দাম পড়বে 11 লক্ষ টাকা। 11 লক্ষ টাকায় আপনারা 2400 সিসির এই ক্লোজার গাড়িটি ক্রয় করতে পারবেন ভিউয়ার্স। পিছন সাইডটি দেখতে পাচ্ছেন, ওভারঅল ফ্রেশ রয়েছে। যারা ক্লোজার গাড়ি চাচ্ছেন, 11 লক্ষ টাকা পড়বে, তারা অবশ্যই এই গাড়িটি নিতে পারেন। গাড়িটি ওভারঅল ফ্রেশ রয়েছে ভিউয়ার্স। সামনে থেকে পিছন পর্যন্ত লাইট গ্লাস, টায়ার অ্যালয় এবং ইন্টেরিয়র সাইড কিন্তু সম্পূর্ণ অরিজিনাল রয়েছে, ফ্রেশ রয়েছে। অরিজিনাল বলতে ফ্রেশ রয়েছে। তারপর আপনার চেক করে নিতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।